লাল সন্ত্রাস হয়ে যাচ্ছে ফিকে, সেই দিকে আরো এক ধাপ এগোলো ছত্তিশগড়ের বস্তার জেলা। আত্মসমর্পণ করলো 21 জন মাওবাদী। আত্মসমর্পণকারীদের মধ্যে রয়েছে 13 জন মহিলা ক্যাডার ও 8 জন পুরুষ। একসঙ্গে এতজন মাওবাদীদের আত্মসমর্পণ দাবি রাখে মাওবাদী শূন্য এলাকার। এরপর প্রশাসনের আশা ছত্তিশগড়ের আজমের অঞ্চল ও উত্তর বস্তার অঞ্চল কার্যত সম্পূর্ণভাবে মাওবাদী শূন্য করার। নিরাপত্তা বাহিনীদের পাখির চোখ এখন দক্ষিণ বস্তার। লাগাতার অভিযান, দাবি মেনে নেওয়া থেকে শুরু করে নানান উপকারী সরকারি প্রকল্প কার্যত তাদের বাধ্য করেছে এই হত্যার রাজনীতি থেকে বেরিয়ে আসতে। একের পর এক শীর্ষ কমান্ডার মৃত্যু দেশের মাওবাদীদের কোমর ভেঙে দিয়েছে। এই অবস্থায় সরকারের প্রস্তাব মেনে আত্মসমর্পণের দিকে ঝোঁক বেড়েছে মাওবাদীদের মধ্যে। মাসখানেক আগে কিষেনজির স্ত্রী সুজাতা সহ শতাধিক শীর্ষ মাও কমান্ডার আত্মসমর্পণ করেছে, সে ধারা অব্যাহত রয়েছে। ছত্তিশগড়ের উপমুখ্যমন্ত্রী বিজয় শর্মা বলেন, ইতিমধ্যে মোট 18টি অস্ত্র জমা পড়ে গিয়েছে। তাদের মধ্যে রয়েছে 3টি AK-47 rifle, 4টি SLR, 2টি ইনসাস, 6টি .303 রাইফেল, 2টি সিঙ্গেল শট ও একটি BGL গান। পাশাপাশি তিনি আরও জানান, ছত্তিশগড়ের মানুষ এই সন্ত্রাস থেকে মুক্তি পেতে চাইছেন। তিনি জানান, সমস্ত আত্মসমর্পণকারী মাওবাদীদের আগামী জীবন যাতে স্বাভাবিক হয় তার সম্পূর্ণ দায়ভার সরকারের। 2026 সালের মার্চ মাসের মধ্যে দেশ থেকে মাওবাদকে পুরোপুরি নির্মূল করা হবে বলে জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই লক্ষ্যে জোর কদমে শুরু হয়ে গিয়েছে কাজ। চলতি মাসেই একযোগে ছত্তিশগড় ও মহারাষ্ট্রে আত্মসমর্পণ করেন 258 জন মাওবাদী। শেষমেশ দেশকে সম্পূর্ণ মাওবাদ মুক্ত করতে মরিয়া সরকার।